বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি বিতানের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে 16তে একটি টিসি গাড়ি নিয়ে আসলাম। ও গাড়িটি হইতেছে 20 সিরিয়ালের গাড়ি। দেখেন 20-9567 গাড়ির নাম্বার, ঢাকা মেট্রো টপ 20-9567। গাড়িটি হইতেছে দেড় বছরের কাগজপাতি ফেল আছে। গাড়িটি দেড় বছরের কাগজপাতি ফেল আছে। গাড়িটি 7 গিয়ারের গাড়ি, 16 TC 7 গিয়ারের গাড়ি। দেখেন গাড়ির নাম্বার, দেখেন গাড়ির কন্ডিশন। গাড়িটি দেড় বছরের কাগজপাতি ফেল আছে। তো কাগজপাতি ফেল আছে, কাগজপাতি মালিক পক্ষ করে দিবে, সমস্যা নাই।
যারা এরকম বাজেটের ভিতরে যারা সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের একটি গাড়ি খুঁজেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়ি একদম সুপার ফ্রেশ আছে, গাড়িটি একদম সুপার ফ্রেশ আছে গাড়িটি। দেখেন গাড়ির কন্ডিশন,
হাতির কন্ডিশন। 16 TC গাড়ি, 7 গিয়ারের গাড়ি, দেড় বছরের কাগজপাতি ফেল। দেখেন গাড়ির সামনের চাকা, চাকার সাইজগুলো 1020 লাগানো আছে। যারা ইট পাথর কিংবা বালি টানার জন্য এই গাড়িটি একদম পারফেক্ট একটি গাড়ি, 7 গিয়ারের গাড়ি। দেখেন ভিতরের কন্ডিশনগুলা গাড়ির। গাড়িতে শুধু কাগজপাতির কাজ, আর কোনো কাজ নাই। দেখেন গাড়ির নাম্বার, গাড়িতে শুধু কাগজপাতির কাজ, আর কোনো কাজ নেই। দেখেন আর টুকিটাকি কিছু কাজ আছে যেটা আসলে পুরাতন গাড়ি কিনলে এই কাজগুলা করতে হয়। সিম্পল, একদম সিম্পল, একদম রানিং একটা গাড়ি, ফুল ফ্রেশ একটি গাড়ি, শুধু কাগজপাতির কাজ আছে, আর কোনো কাজ নেই। অ্যাক্সেলটা খুলে রাখছে গাড়িটা, একটু অ্যাক্সেলটা এই জন্য খুলে রাখছে, গাড়িটা একটু ঝামেলা আছে এই জন্য অ্যাক্সেলটা খুলে রাখছে। দেখেন গাড়ির পাতির চ্যাসিসের কন্ডিশন, ডাসাগুলা দেওয়া হইতেছে গজার কাঠ, ডাসাগুলা দেওয়া গজার কাঠ, আর বাকি সব হইতেছে স্টিল বডি। দেখেন ডাসাগুলা শুধু খালি গজার কাঠ। দেখেন গাড়ির কন্ডিশন।
গাড়ির বাম সাইডের একটা চাকা একটু দুর্বল। দেখেন গাড়ির বাম সাইডের চাকা, এটা গাড়ির বাম সাইডের একটি চাকা একটু দুর্বল। 1.5 বছরের কাগজপাতি ফেল আছে। দেখেন গাড়ির পাতির কন্ডিশন, পাতিগুলো একদম ভরাট আছে, কোনো কাজ নেই গাড়িতে, শুধু কাগজপাতির কাজ, শুধু কাগজপাতির কাজ, আর তাছাড়া কোনো গাড়িতে কোনো কাজ নেই। গাড়িতে শুধু কাগজপাতির কাজ, তাছাড়া আর কোনো কাজ নেই গাড়িতে। দেখেন গাড়ির পিছন থেকে নিচের অংশ দেখেন, গাড়ির পিছন থেকে নিচের অংশ দেখেন গাড়ির একদম। এই দেখেন সেলের কন্ডিশন দেখেন, পাতির কন্ডিশন গুলো দেখেন, একদম শুধু কাগজপাতির কাজ, গাড়িতে আর কোনো প্রকার কাজ নাই। নেবেন আর চালাবেন। আর বাম সাইডে একটি চাকা একটু দুর্বল আছে। তো গাড়িটি
বসা 2 মাস যাবত,
2 মাস যাবত গাড়িটি বসা। দেখেন গাড়ির কন্ডিশন, গাড়ির চাকার কন্ডিশন, ডান সাইডের চাকাগুলো দেখেন, ডান সাইডের চাকাগুলা গাড়ির। 16 13 টিসি গাড়ি, 16 13 যারা ফ্রেশ কন্ডিশনের 16 13 একটি টিসি গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িতে শুধু কাগজপাতির কাজ, গাড়িতে 1.5 বছরের কাগজপাতি ফেল আছে, 1.5 বছরের কাগজপাতি ফেল আছে, আর কোনো কাজ নেই গাড়িতে, শুধু কাগজপাতির কাজ। এই পাশে ইয়া থাকার কারণে আমি এই পাশটা ভালো করে দেখাইতে পারলাম না, ওয়াল থাকার কারণে। দেখেন গাড়ির কন্ডিশন, গাড়িতে শুধু কাগজপাতির কাজ, আর কোনো কাজ নেই। যারা ভালো কন্ডিশনের একটি সুপার ফ্রেশ টিসি গাড়ি খুঁজছেন, 16 13 7 গিয়ারের গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখেন গাড়ির কন্ডিশন, দেখেন গাড়ির কন্ডিশন, ডাসাগুলা দেওয়া হইতেছে গজার কাঠ, আর বাকি সবগুলো হইতেছে স্টিল বডি। শুধু খালি ডাসাগুলা গজার কাঠ, আর বাকি যা আছে সব স্টিল বডি। দেখেন 16 ফিট ডালা, গাড়ির ডালা হইতেছে 16 ফিট, 7 গিয়ারের গাড়ি, ডালা হইতেছে 16 ফিট, 7 গিয়ারের গাড়ি। দেখেন গাড়ির ব্যাক সাইডে গাড়ির লুক, গাড়ির বাম সাইডের একটি চাকা একটু দুর্বল, দেখেন বাম সাইডের একটি চাকা একটু দুর্বল।
আর এর বাম সাইডে শুধু একটি চাকা একটু দুর্বল। দেখেন গাড়ির কন্ডিশন, দেখেন গাড়ি। যারা এরকম 16-13 একটি ভালো ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি খুঁজছেন 7 গিয়ারের, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িতে কোনো প্রকার কাজ নাই, শুধু কাগজপাতির কাজ, দেড় বছরের কাগজপাতি ফেল আছে। আর তাছাড়া গাড়িতে কোনো প্রকার কাজ নাই, শুধু দেড় বছরের কাগজপাতি ফেল আছে, আর তাছাড়া গাড়িতে কোনো প্রকার কাজ নাই। দেখেন গাড়ির কন্ডিশনগুলো, সামনের চাকা দেখেন, বাম সাইডের পাতির কন্ডিশন, শুধু খালি দেড় বছরের কাগজপাতি ফেল আছে গাড়িতে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে, চাওয়া না, গাড়িটি বিক্রয় দাম হতেছে 8,80,000 টাকা। এটাই ফিক্সড দাম। গাড়িটি বিক্রয় দাম 8,80,000 টাকা, একদম ফিক্সড দাম। কাগজপাতি যা করার মালিক পক্ষ করে দিবে। গাড়িটি বিক্রয় দাম 8,80,000 টাকা, কাগজপাতি যা করার মালিক পক্ষ করে দিবে। কাগজপাতি যা করার মালিক পক্ষ করে দিবে। 8,80,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড দাম গাড়িটির। যারা 16-13 7 গিয়ারের ভালো কন্ডিশনের একটি গাড়ি খুঁজেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িতে কোনো কাজ নাই, শুধু কাগজপাতির কাজ, শুধুমাত্র কাগজপাতির কাজ, তাছাড়া গাড়িতে কোনো প্রকার কাজ নাই। 16-13 একটি টিসি গাড়ি, 16-13 একটি টিসি গাড়ি। গাড়ির ভিতরের কন্ডিশন একদম ময়লা পড়ার কারণে ভিতরের অংশটা ভালো করে দেখাইতে পারলাম না। দেখেন 16-13 একটি টিসি গাড়ি, 16 ফিট বডি, 16 ফিট বডি। দেখেন গাড়ির কন্ডিশন, সুপার ফ্রেশ গাড়ি, শুধু খালি কাগজপাতির কাজ, নিবেন আর চালাবেন, গাড়িতে আর কোনো প্রকার কাজ নেই, শুধু খালি কাগজপাতির কাজ আছে গাড়িতে। পিছন থেকে দেখেন গাড়ির লুকসটি দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছন থেকে গাড়ির লুকস, পিছন থেকে গাড়ির লুকস একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 16-13 একটি টিসি গাড়ি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।